যদি নিজেকে বিশ্বাস করতে পারো, তবে কিছুই অসম্ভব নয়। সফলতা রাতারাতি আসে না, প্রতিদিনই ছোট ছোট চেষ্টায় একদিন বড় ফল দেয়। হার মানা মানে শেষ নয়, বরং নতুন করে শুরু করার সুযোগ। তোমার স্বপ্নগুলো যত বড়, সংগ্রামটাও তত বড় হতে হবে। পর্যন্ত চেষ্টা করো, তুমি হেরো না। স্বপ্ন দেখো বড়, কাজ করো কঠিন, তাহলে সফলতা তোমার হবে। জীবন কখনো সহজ ছিল না, তবে সাহসীরা কখনো থেমে যায় না। আজকের কষ্টই আগামীকালের সুখের ভিত্তি। নিজেকে বদলাও, পৃথিবী বদলাতে শুরু করবে। তুমি যেটা হতে চাও সেটার জন্য এখন থেকে কাজ শুরু করো। জীবনে কিছু করতে চাইলে আগে নিজের ওপর বিশ্বাস রাখো। হার মানা নয়, জয় আমাদের পরিচয়। আজকের কষ্টই ভবিষ্যতের সফলতা গড়ে। জীবন বদলাতে হলে আজই বদলাও নিজেকে। স্বপ্ন দেখো, লড়ো, জয় করো। অসফলতা মানে হেরে যাওয়া নয়, বরং নতুন করে শুরু করার সুযোগ। সফল মানুষেরা সুযোগের অপেক্ষা করে না, নিজেরাই সুযোগ তৈরি করে। যারা স্বপ্ন দেখতে ভয় পায়, তারা কখনোই সফলতার মুখ দেখতে পায় না। পরিশ্রম কখনো বিফলে যায় না, সময় হলে সে নিজের ফল দেখায়। ব্যর্থতা মানে শেষ নয়, বরং এটি নতুন করে শুরু করার সুযোগ। স্বপ্ন দেখো, কাজ শুরু করো, বিশ্বাস রাখো, জয় তোমার হবে। যারা নিজেকে বিশ্বাস করে তাদের থামানো যায় না। আজকের কষ্টই আগামীকালের সফলতা গড়ে তোলে। তোমার সীমা শুধুই তোমার বিশ্বাস। যদি পারবে ভাবো, তবে তুমি পারবে। চেষ্টা করো এমনভাবে যেন ব্যর্থতার কোনো জায়গা না থাকে। জীবনে ঝড় আসবেই, কিন্তু নোঙর শক্ত থাকলে ডুবে যেতে হয় না। যারা রাত জেগে স্বপ্ন দেখে, তারাই একদিন ইতিহাস লেখে। নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তুমি যা ভাবো তার থেকেও অনেক বড় কিছু হতে পারো।